আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ব্যক্তি ফজরের নামাজ তাহাজ্জুদের নামাজ রাত্রি শেষের নামাজটুকু আদায় করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু বলেন আসবাহা নাশীতান طیب النفس সে তার ভোরে একদম কর্মোদ্দম উৎফুল্ল এবং পবিত্র হৃদয় নিয়ে সকালে উপনীত হয় হাদিস ওয়া ইল্লা আসবাহা খবিসর নফস আল্লাহ রসুল বলছে আর যে ব্যক্তি ফজরের নামাজ করে না কসম আল্লাহ রসুল বলছে সে তার ভোরে উপনীত হয় খবিসান নফস একটা খবিশ হিসাবে খবিশ এই বেটা তোর তোর রসুল বলছে তুই খবিশ তুই খবিস বলছে রসুল বলছে খবিশ এটা একটা খবিস গুণ থেকে জানে খবিশ এটা অলস নবী বলেন সারা দিন অলস অকর্মণ্য মতোই জীবনটা কাটে দিন হাবিস বলছে নবীজি ফজরের নামাজ যে পড়ে না রাত্রিতে যে জাগে না হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লামের সামনে একদিন সাহাবিরা বলছে ইয়া রাসূলুল্লাহ আল্লাহ একজন মুসলমান যে সারা রাত ঘুমিয়ে থাকে সারা রাত ঘুমিয়ে থাকে ভোর পর্যন্ত আল্লাহ নবী সাল্লাম বলেন কথাটা খেয়াল করেন ওই লোক ফজরের নামাজ পড়ে কিন্তু তাহাজুত পড়ে না রাত্রিকালীন ফজরের নামাজ পড়ে নবীর জামানার মুসলমান ফজরের নামাজ না পড়ে থাকে কেন কথা বোঝেন না এমনি এবং এটা উল্লেখ করছে ওই হাদিসটা বাবু সালাতিল্লাই তাহাজুদের এই জন্য বোঝা গেছে যে তাহাজুত পড়ে না কিন্তু ফজর সারা রাত ঘুমায় থাকে মোটেই পড়ে না আল্লাহ সাল্লাম বলছেন নবী বলছেন এটা এমন একটা লোক যার দুই কানে শয়তান পেশাব করে দিছে আল্লাহর কসম এটা হাদিস বন্ধু বিশুদ্ধ হাদিস সহি হাদিস সহি হাদিসের আবার যারা তারাও বুঝছেন এটা সহি হাদিস কিছু তো আবার আছে অতি উৎসাহী এটা সহি হাদিস আল্লাহ রসুল সাল সাল্লাম বলছে যে তাহাজুত করে না কেন ফজর ছাড়ার তো প্রশ্নই আসে না রাত্রিকালীন কেয়ামুল্লাইল যে করে না আল্লাহ তার কানে দুই কানে শয়তান মুক্তা দিছে তার এবার তোমরা যারা বলো ভাইয়া দিনের পর দিন তোমরা যারা ফজরের নামাজ পড়ো না তোমরা এক নম্বরে রসুলের ভাষায় খবিস দুই নম্বরে তোমাকে কানে নিচে তো তোমার প্যান্টে তুমি মুত লাগাইয়া রাখছো আর উর্ফে দিয়ে শয়তান মুক্তা দিছে তোমার উর্ফে তার মানে তোমার মাথার থেকে পাও পর্যন্ত ফুরা শৈলে ফেসাপ ছাড়া দুর্গন্ধ ছাড়া আর কিচ্ছু নাই শয়তান মুছছে তোমার কানে শয়তান যদি লজ্জা থাকে হায়া থাকে যদি ন্যূনতম অনুভূতি থাকে কমন সেন্স থাকে তাল্লারের সেজিদা সেজদা দিও আমি তোমার কাছে আমারে দশটা দাও ওইটা কইছি না এক একটা বন একটা বন খাবা ওইটা বলি নাই তোমার কাছে আমি দুনিয়া চাই না তোমার আখেরাত মনে করেন তোমার লজ্জা সরম আত্মসম্মান বোধ আছে কি না এটা জাগাইতে চেষ্টা করলাম একজন মুসলমান মোমেন এত নির্লজ্জ হয় না ভাইয়া এত বেহায়া হয় না এত বেশরম হয় না রে ছেলেরা বোঝো রে বাফ আপাদ মস্তক তুমি তোমাকে নিয়ে ভেব এজন্য আমি অনুরোধ করলাম মনোযোগ দিয়ে শুনলাম আলহামদুলিল্লাহ মোটামুটি মনোযোগ বোঝা যাচ্ছে আল্লাহ তালা প্রত্যেকটা যুবকের ইমানে আমলে আল্লাহ তালা বরকত দান করেন বলো না ভাই আমিন বলো না নিজের জন্য নিজে দোয়া করো আল্লাহর কাছে তোমার জন্য তুমি বলো আল্লাহ আমাকে ভালো বানায়ে দেন আল্লাহ আমার জীবনটা সুন্দর করে দেন আল্লাহ আমার আখলাগ সুন্দর করে দেন সময়গুলো জীবনটা কাজে লাগাবার তৌফিক ফিক দান কর এ কেমন জিন্দগি ভাই কেমন জীবন এটা ঘন্টার পর ঘন্টা তিন ঘন্টা মোবাইল টিফে কেমনে একজন মানুষ পাঁচ ঘন্টা মোবাইল টিফে কেমনে রে ভাই তুমি মানুষ না প্লাস্টিক হায় হায় সারা রাত উলঙ্গ ছবি কেমনে দেখে রে দোস্ত মুসলমান এমন হয় কেমন আমাদের আল্লাহ আছে আমাদের আখেরাত আছে মৌলানা মুফতিদিন দিন মোহাম্মদ সাহেব আমি শুনতেছিলাম একটা আয়া কুর্সে ইংসানু মা বলেন আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন হে মানুষ আমার মতো দয়ালু মু আমার মতো মেহেরবান মাওলা আসমান জমিন আর কোটা কায়ে দিয়ে চব্বিশ ঘন্টা যেই মুব আমি আল্লাহ তোদেরকে লালন পালন করছি একবার চাঁদ উঠাই আবার চাঁদ ডুবাই আবার সূর্য আনি সূর্য ডুবাই একবার রাত বানাই একবার দিন বানাই একবার আলো দেই আবার অন্ধকার দেই একবার রোদ দেই আবার বৃষ্টি দেই একবার আলো দেই আবার বাতাস দেই আল্লাহ বলেন এতটা যত্ন করে লালন করছি যেই মনিব আমার মতো দয়ালু মাওলা আমার মতো দয়ালু আল্লাহ থেকে তুই বান্দাকে তুই মানুষকে কেরে ভুলায় দিল আমাকে বাদ দিয়ে যার কাছে গেলি বান্দা বল না বান্দা আমার চাইতে বেশি কি পেলি তার কাছে সে তোকে কি দিল বলো তোমার সমবয়সী বন্ধু তোমারে কি দিল উলঙ্গ কতগুলো ছবির দৃশ্য দেখানো ছাড়া মদের আড্ডা জুয়ার আড্ডা নারীর আড্ডা জিনা বিচারের আড্ডা ছাড়া তোমার বন্ধু নামের ওই শয়তানে তোমার আর কি দিছে তুমি বলো বলো ওইগুলা তো বন্ধু নামের শয়তান বন্ধু নামের ইবলিস আল্লাহ আমাদেরকে বুঝদান করে